ভাইপোকে গ্রেপ্তারের দাবি নিয়ে বাংলা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিজেপির ৮ জন সাংসদ দিল্লির দ্বারস্থ হচ্ছেন, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী মোদিজির দ্বারস্থ হচ্ছেন। হ্যাঁ, একথাই ঘোষণা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে রাজ্যের বিজেপির সাংসদ, প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিয়ে ৫ মিনিট সময় চেয়েছেন, তার সঙ্গে দেখা করবেন। তার সঙ্গে আরও ৭ জন সাংসদ, সব মিলিয়ে ৮ জন সাংসদ তারা থাকবেন। এবং তাদের দাবি কী হবে শুভেন্দুবাবু বলেছেন যে দাবি হলো ১ নম্বর, ভাইপোকে গ্রেপ্তার করতে হবে। ভাইপো মানে কি আমরা সবাই জানি, তিনি হয়তো আইনের কোনো জটিলতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সরাসরি করেন না, ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আরেকটি দাবি কি না, তো রাজ্যে তারা ৩৫৬ বা রাষ্ট্রপতি শাসন জারি চাইছেন না, চাইছেন কি রাজ্যের যে উপদ্রুত এরিয়া হিসেবে ঘোষণা করা হোক, উপদ্রুত এরিয়া হিসেবে ঘোষণা করে ৩৫৫ ধারা জারি করা হোক। উপদ্রুত এরিয়া বলতে গেলে ৩৫৫। এই যে দুটো দাবি নিয়ে, মূলত দুটো দাবি নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ ৮ জন সাংসদ ভারতের প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে যাচ্ছেন। এই কথা বলেছেন কে? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আগে একটা সংবাদ দিয়ে রাখবো যে শুভেন্দু অধিকারী গতকাল অর্থাৎ রবিবার শেষ পর্যন্ত রাজভবনের সামনে ঘর ছাড়া অর্থাৎ ভোট পরবর্তী হিংসায় যারা শিকার হয়েছেন তাদেরকে নিয়ে, তাদের কিছু জনকে নিয়ে তিনি শেষমেশ ধর্ণা করলেন। সকাল ১০টা পর্যন্ত, ১০টা থেকে ২টো পর্যন্ত ধর্ণা করলেন হাইকোর্টের অনুমতি নিয়ে। শেষ পর্যন্ত রাজ্য সরকারও বাধ্য হলো বা হয়েছিল যে ধর্নার অনুমতি দিতে। শেষমেশ ধর্নাটি হলো। মূল যেটা আলোচনার বিষয় যে শুভেন্দুবাবু যে দাবিটা করছেন এবং এই দাবি নিয়ে যখন মিডিয়া অভিজিৎ বাবুর কাছে যান, জিজ্ঞাসা করা হয় ওনাকে যে শুভেন্দুবাবু এই বিস্ফোরক তথ্য বলছেন বা কথা বলছেন, তো বলছে হ্যাঁ আমরা যাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে দেখা করতে। এই দাবি মানে নির্দিষ্ট তিনি বলেননি যে কী দাবি নিয়ে। অভিজিৎবাবু বলেছেন কি আমরা ২-৩টে প্রশ্ন করব বা সাজেশান দেবো প্রধানমন্ত্রীকে। কি সেই সাজেশান তিনি বলেননি। কে বলেছেন? শুভেন্দুবাবু। সেই কি কি আবারও আসছি, এগেইন রিপিট করছি যে তাদের দাবি কি ভাইপোকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারি এবং রাজ্যের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ঘটনা ঘটছে, বিভিন্ন হিংসাত্মক ঘটনা, ভোট পরবর্তী হিংসা বা বিভিন্ন রকম আইন শৃঙ্খলার বিভিন্ন সমস্যা হচ্ছে, তাই উপদ্রুত এরিয়া ঘোষণা করে উপদ্রুত এরিয়া ঘোষণা করা হোক। তাহলে সেক্ষেত্রে ৩৫৫ ধারার দাবি করবেন, কিন্তু ৩৫৬ বা রাষ্ট্রপতি শাসন জারি দাবি তারা করছেন না। এইবার এখানেই আমার প্রশ্ন আছে এবং ব্যাখ্যা আছে যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো অপরাধ করে থাকেন, অন্যায় করে থাকেন, তাহলে এতদিন ইডি সিবিআই তদন্ত করে তাকে গ্রেপ্তার করলো না কেন?
যদি তিনি অন্যায় করে থাকেন। আর আজকে যদি বিজেপির ৮ জন সাংসদ গিয়ে এই দাবি করে আসার পরে তাকে গ্রেপ্তার করা হয়, তাহলে কি দাঁড়াবে? তাহলে এতদিন সিবিআই ইডিকে গ্রেপ্তার করতে দেওয়া হয়নি, আটকে রাখা হয়েছিল, তাদের হাত বেঁধে রাখা হয়েছিল, তাদেরকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়নি। তাহলে বিজেপির কথাই একেবারে চলছে রাজনৈতিক সুবিধার্থে সিবিআই ইডি, এটা প্রমাণ হয়ে যাবে যদি আজকে দেখা করে দাবি জানানোর পরে অভিষেক বাবুকে গ্রেপ্তার করা হয়। আর যদি তিনি অন্যায় করে থাকেন তাহলে তো আগেই তিনি গ্রেপ্তার হবেন, কেন তার জন্য বিজেপির সাংসদদের দাবি করতে হচ্ছে? আইন অনুযায়ী তো গ্রেপ্তার হওয়ার কথা, তাহলে এতদিন হননি কেন? তাহলে কি সেটিং, বিরোধীরা যেটা বলেন, তাহলে কি সেটিং ছিল তৃণমূল এবং বিজেপির, অর্থাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির? আর যদি না থেকে থাকে তাহলে এতদিন হয়নি কেন? এখন প্রশ্ন হলো, এবার যদি গ্রেপ্তার না হন তাহলে কি হচ্ছে? বিজেপি কেন এই কথা বলছে? যদি গ্রেপ্তার না হন বিজেপির কর্মীরা উজ্জীবিত হবে। গ্রেপ্তার ধরুন হলো না, কিন্তু বিজেপির কর্মীরা উজ্জীবিত হবে। এইবার যাচ্ছেন অভিজিৎ বাবু, শুভেন্দুবাবু বলেছেন ৪ জন সাংসদ প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছেন ভাইপোকে গ্রেপ্তারের দাবি নিয়ে, একেবারে আর পশ্চিমবঙ্গকে উপদ্রুত এরিয়া হিসাবে ঘোষণা করার জন্য। তাহলে কর্মীরা উজ্জীবিত হবেন একদিকে, আর যদি গ্রেপ্তার হন তাহলে রাজনৈতিক প্রতিহিংসার তথ্য সামনে চলে আসবে, সামনে চলে আসবে এতদিনের সেটিংয়ের তথ্য চলে আসবে, যতদিন সেটিং ছিল, এবং রাজনৈতিক কারণে এখন যেহেতু বিজেপিরা দাবি করছে সাংসদরা, তাই তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এর ইম্প্যাক্ট, প্রভাব কিন্তু রাজ্য নয় শুধু, সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে। তখন কিন্তু ইন্ডিয়া জোটের অন্যান্য শরিকরা এই কথাকে ভারতবর্ষব্যাপী তুলে ধরবে যে বিজেপির সাংসদরা দেখা করে প্রধানমন্ত্রীর কাছে আবেদন রেখেছিলেন বলেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অন্যায় না করেও গ্রেপ্তার হতে হলো, গ্রেপ্তার করা হলো। যদি এই দেখা করার পরে অভিষেকবাবু গ্রেপ্তার হন, এর প্রভাব কিন্তু ভারতবর্ষব্যাপী ছড়িয়ে পড়বে। অতএব রাজনৈতিক দিক থেকে এই যে প্রকাশ্য মিডিয়ার সামনে বলে দিলেন শুভেন্দুবাবু, এটা কিন্তু বিজেপির দিক থেকে খুব সুবিধাজনক হলো না। কিন্তু যদি ওনারা সাংসদরা প্রধানমন্ত্রীকে সঙ্গে দেখা করতেন, সংবাদ মাধ্যমকে না জানিয়ে তারা যে দাবিগুলো করে আসতেন মানুষের সামনে তুলে ধরলেন না, তারপরে যদি গ্রেপ্তার হতো, যে তারা দাবি করেছেন বললেন না, তাহলে কিন্তু এই ব্যাপারটি নিয়ে প্রশ্ন আসতো না। কিন্তু এখন যেহেতু মিডিয়ায় শুভেন্দুবাবু বলে দিলেন, এটা কিন্তু বিজেপির দিক থেকে আর কোনোভাবেই পজিটিভ দিক রাখবে না। হ্যাঁ, অভিষেকবাবু গ্রেপ্তার হয়ে গেলে বাংলায় তৃণমূল কর্মীরা উজ্জীবিত যেমন হবে, তেমন একটা বার্তা যাবে যে একটা ভয় আসবে কর্মীদের মনে, নেতাদের মনে, যে অভিষেকবাবু যেহেতু গ্রেপ্তার হয়েছে, অনেক নেতাই গ্রেপ্তার হতে পারে, একটা ভয় চলে আসবে। তেমনই কর্মীরাও কিন্তু একটা ভীষণ বড় আন্দোলন গড়ে তুলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তেমনই বিজেপির যারা কর্মী তারা হয়তো অনেকটাই উজ্জীবিত হবে রাজ্যে, যে অভিষেকবাবু গ্রেপ্তার হয়েছে, এইবার হয়তো পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস অনেক ডাউন হয়ে যাবে, তাদের সংগঠন দুর্বল হয়ে যাবে, বিজেপি এইবার হয়তো কিছু করতে পারবে, এইরকম একটা ভাবনা হয়তো ভাবা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এখন দেখা যাক যে অভিজিৎ বাবু, প্রাক্তন হাইকোর্টের বিচারপতি, বর্তমান বিজেপির সাংসদ, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কি তার ফলাফল দাঁড়ায়, অভিষেকবাবু গ্রেপ্তার হচ্ছেন কি না, যেটা ওনারা বলেছেন ভাইপো, ওনারা ভাব পাচ্ছে, মানে সরাসরি নাম করেন না, ভাব পাচ্ছে কথা বলেছেন, কিন্তু আমরা তো জানি যে ভাইপো মানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বোঝাচ্ছেন। এখন আমরা দেখব কী হয়। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, লাইক করবেন। ধন্যবাদ সবার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা।